Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি তোমাদের সাথে একটি দেশি chicken recipe শেয়ার করব। একটু অন্য ধরনের বানিয়েছি, তোমরা এই গরমে এভাবে ট্রাই করে দেখতে পারো, খুবই দুর্দান্ত হয়েছে খেতে। ফ্রেন্ডস, তোমাদের যদি এই recipe টি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। ফ্রেন্ডস, প্রথমে আমি কড়াই বসিয়ে গরম করে নিয়েছি, তাতে ওয়ান ফোর্থ কাপ সর্ষের তেল দিয়েছি। দিয়ে আমি পাঁচটি পেঁয়াজ কুচি করে কেটে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে আমি এক বাটি মটরশুঁটি দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটা আর মটর ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি তিনটি টমেটো কুচি করে কেটে দিয়েছি আর স্বাদ অনুযায়ী নুন দিয়েছি আর সামান্য হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে আবার পেঁয়াজ, টমেটো, মটর ভালো করে ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এবার ঢাকাটা তুলে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ফ্রেন্ডস, এবার আমার চিকেনে আমি আগে থেকে ভালো করে ধুয়ে হলুদ, লবণ আর সামান্য লেবুর রস চিপে মেখে রেখেছিলাম। এবার আমি চিকেনটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, ভালো করে নাড়াচাড়া করে আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এবার ঢাকাটা তুলে দিয়েছি। দিয়ে আলো আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্রেন্ডস, আবার আমি ঢাকা দিয়ে রাখলাম। এবার একটি মশলা তৈরি করছি, রসুন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি আর শুকনো নারকেল দিয়েছি। দিয়ে একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। আর সামান্য ধনেপাতা দিয়েছি। ওয়ান টেবিল স্পুন গোটা জিরে দিয়েছি। দিয়ে একটি পেস্ট তৈরি করেছি। এই পেস্টটি এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
ফ্রেন্ডস, এইভাবে chicken বানিয়ে দেখো, গরমের মধ্যে খুবই ভালোই লাগে খেতে। আর এভাবে বানালে তোমরা রোজ রোজ এভাবে বানাতে ইচ্ছে করবে। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো। এবার আমি একটি আলু আগে থেকে হালকা বয়েল করে রেখেছিলাম, এই আলুটি দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে। দিয়ে আবার ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমাদের যদি এই recipe টি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো আর সবসময় তোমরা আমার পাশে থেকো। এবার আমি দু কাপ গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্রেন্ডস, আমি এই chicken recipe টি একদম কম তেল আর কম মশলা দিয়ে বানিয়েছি। তোমরা এভাবে একবার অবশ্যই ট্রাই করবে, দেখবে খুবই অসাধারণ হয়েছে খেতে। আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার হাফ টেবিল স্পুন আমি গরম মশলা দিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে দিয়েছি। একদম চিকেনের পাতলা ঝোল বানিয়েছি আমি, খুবই অসাধারণ হয়েছে খেতে। ফ্রেন্ডস, chicken আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ফ্রেন্ডস, তোমরা এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।